এবং এই পরিবারের যারা সদস্য তাদের কাছে এই জমিদার ট্যাগটাই গলার কাঁটা হয়ে গিয়েছে। কারণ এক সময় তাদের জমিদার পরিবার ছিল ঠিকই, কিন্তু এখন তাদের এই জমিদার বাড়ি থাকা, তাদের নামের আগে পাকা বাড়ি এটা থাকার ফলে তারা আবাসের তালিকায় নিজেদের নাম নথিভুক্ত করতে পারছেন না। দীপক প্রতিনিধি রয়েছেন সঙ্গে। দীপক, সত্যিই তাই, এই বাড়ি তো বসবাসের যোগ্য নয়, কিন্তু তারা যেভাবে রয়েছেন ত্রিপলের ছাউনিতে, এটাও কাঙ্ক্ষিত নয়। একটা কোনো সলিউশনে তো আসতে হবে, প্রশাসন কি ভাবছে?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে কি আবাস তালিকায় তাদের নাম নথিভুক্ত করা হবে এবং আবাস যোজনায় তাদেরকে বাড়ি দেওয়া হবে। কিন্তু গলার কাঁটা, যেমনটা তুমি বলছিলে কি দালান বাড়ি হচ্ছে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এই জমিদার পরিবারের কাছে। সত্যি একসময় যেদের জমিদারি ছিল, প্রচুর জমি ছিল, বিভিন্ন ব্যবসা ছিল, কিন্তু বর্তমানে পরিস্থিতি আলাদা। দিন মজুরের কাজ করে স্বামী এবং দিন আনে দিন খাওয়ার সংসার, তারই মাঝে ছেলে মেয়েদেরকে পড়ানো, তা এই মাঝে রোজগার অর্থ জগিয়ে বাড়ি তৈরি করা সম্ভব নেই এই পরিবারের কাছে। এবং যে দালান বাড়ি রয়েছে সেই বাড়িতে বসবাস করার যোগ্যও নেই। কারণ হচ্ছে দালান বাড়ির চাঙড় যখন তখন ভেঙে পড়ছে, একাধিকবার বিপদের মুখে পড়েছে এই জমিদার পরিবার, রায় পরিবার। তারপর অবশেষে এই দালান বাড়ির পাশেই তিরপাল খাটিয়ে ছাউনি বানিয়ে তারা গত 5 বছর ধরে ঠিক একইভাবে জীবন যাপন করে আসছেন। তাদের আর্জি একটাই, আবাস যোজনায় নাম তাদের।
সত্যিই তাই, গত 5 বছর ধরে যদি এভাবেই তাদেরকে জীবনযাপন করতে হয় ঝড় জল বৃষ্টির মধ্যে ত্রিপল খাটিয়ে, তাহলে দুর্দশা ঠিক কতটা তা অন্ততপক্ষে ছবিটাই বলে দিচ্ছে।
টাইমে জমিদার ছিল এরা, কিন্তু এখন সেই দিন আনা দিন খাওয়া মানুষে পরিণত হয়েছে। বাড়ি আছে, কিন্তু তা সত্ত্বেও ওরা তিরপল খাটিয়ে রয়েছে। কারণ একটাই, আপনি একটু দেখুন কি অবস্থা বাড়িটার, মানে ভেঙে ভেঙে এখানে যে আপনাকে আমি আপনার ক্যামেরার সামনে দাঁড়িয়েছি, আমারই ভয় লাগছে থাকতে। দেওয়ালগুলো হিলে পড়ে আছে। বর্ষাকালে যদি বাড়িটাকে ছোঁয়া হয় তো খুব জোর একটা কারেন্টের শর্ট মারে। পঞ্চায়েতের লোক এসে গেছেন, প্রধান সাহেব নিজেও এসেছেন, ঠিক আছে, এমন নয় যে আসেননি। কিন্তু বক্তব্য এক এনাদের কি আপনার ওই বাড়ি আছে দোতলা।
তো দালান বাড়িতে থাকার মতো যোগ্য নেই।
না, ওখানে রিস্ক আছে, বাচ্চারা যিনি যদি থাকে চাঙ্গর অনেকবার দুর্ঘটনা ঘটিয়েছে, ওই জন্য বাঁচতে তো হবে। হ্যাঁ, পঞ্চায়েতকে জানিয়েছি। বর্ষাকালে আরো কষ্ট, যেদিন মানে খুব জল পড়ে সেই দিন বাচ্চারা খেতে পায় না। এই Awas Yojana একটু আমাদেরকে ঘর করে দিক।
জানানো হয়েছে এবং পঞ্চায়েতকে জানানোর পর পঞ্চায়েত প্রধান তিনিও জানেন এই গোটা বিষয়টা সম্পর্কে, তিনি অবগত, কিন্তু তিনি বলছেন হ্যাঁ সরকারি গেরো রয়েছে, যে কারণে কিছু সমস্যা হচ্ছে।
পঞ্চায়েত থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা ব্যাপারটা জানি। ওদের সত্যি মানে যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। আমাদের যে ব্লক নেতৃত্ব তাদেরকে জানিয়েছি, কিছু একটা খুব তাড়াতাড়ির মধ্যে ব্যবস্থা করবে, ওরাও আশ্বাস দিয়েছে। যেহেতু ওদের বিল্ডিং তো ঠিক আছে, তো সেখানে তো নামটা নথিভুক্ত হবে না, যা গাইডলাইন আছে সেই অনুযায়ী তখন সেই সময় বাদ হয়েছিল নামটা। পুনর্বিবেচনা করব, আমাদের আবার এই এক সপ্তাহ পরে হয়তো আবার নতুন নাম রেজিস্ট্রেশন হবে। হ্যাঁ, আমাদের যে আবাস প্লাসের অ্যাপটা ওটা চালু হয়ে গেছে।
এ জগতে হায় সে বেশি চায়, যার আছে ভুরি ভুরি, এ কথা যে সবসময় সত্যি নয় তা বারবার প্রমাণ আমরা পেয়েছি। বিশেষত এই যখন আবাস দুর্নীতি নিয়ে বিভিন্ন কথা আমরা বলছি, আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পঞ্চায়েত সদস্যরা তারা বলছেন আমাদের পাকা বাড়ি রয়েছে তাই আমাদের দরকার নেই আবাসের তালিকায় নাম তোলার, যে সময় অ্যাপ্লাই করেছিলাম সেই সময় কাঁচা বাড়ি ছিল। এরকম বাড়ির যার রয়েছে, ধরুন একজন প্রধান পাকুমণি সোরেন, মাটির বাড়িতেই তার এভাবে বাস, তিনিও তৃণমূলের পঞ্চায়েতের প্রধান, কিন্তু তিনি বলছেন আগে যারা যোগ্য তারা পাক, তারপর আমি বাড়ি নেব। দেখুন তার বাড়ির ছবিটা, টালির ছাউনি দেওয়া মাটির বাড়ি, সেই মাটির বাড়িতেও ফাটল রয়েছে, তবু আবাসের জন্য ঘরের আবেদন তিনি করেননি। কাঁকসার মলান দিঘির ছবি দেখছেন আপনারা, গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পাকুমণি সোরেনের বাড়ি এটা। রোজ জঙ্গল থেকে শালপাতা কুড়িয়ে তার দিন শুরু হয়, আর তারপর ভিড় বাসে চেপে যান পঞ্চায়েত অফিসে। পাকুমণিরা দৃষ্টান্ত স্থাপন করছেন, কিন্তু তাদেরও কি অধিকার নেই মাথা গোঁজার ঠাঁইটা অন্ততপক্ষে সুরক্ষিত রাখার? কথা বলি, অর্পণ রয়েছেন প্রতিনিধির সঙ্গে। অর্পণ,
দেখো, একেবারে রাজ্য জুড়ে যখন শাসক নেতাদের বিরুদ্ধে পঞ্চায়েত থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি ভুরি ভুরি অভিযোগ এই আবাস দুর্নীতি নিয়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মলানদিঘি গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু অন্য ছবি দেখা গেল। এই মলানদিঘি পঞ্চায়েত প্রধান যিনি রয়েছেন পাকুমণি সোরেন, একেবারে জরাজীর্ণ মাটির ভাঙা বাড়িতে বসবাস করেন, জঙ্গল থেকে পাতা কুড়িয়ে তার জীবন জীবিকা চলে এবং দেখা যাচ্ছে যে এলাকার মানুষের সুবিধার্থে তিনি কিন্তু আবেদনটুকু পর্যন্ত করেননি আবাস যোজনার বাড়ির জন্য। কারণ তিনি যেটা জানাচ্ছেন যে,
কেন করেননি, কেন করেননি অর্পণ? এটাও তো তার দরকার। সত্যিই তো তার বাড়ির যে ছবি আমরা দেখাচ্ছি দর্শকদের, তিনি যদি পাকা বাড়ির আবেদন করেন, আবাসের তালিকায় নাম তোলেন, কোনো ভুল তো করবেন না।
হ্যাঁ, কিন্তু তিনি যেটা জানাচ্ছেন আগে এলাকার মানুষ যাদের প্রাপ্য, যাদের প্রয়োজন এই বাড়ির, আগে তারা পাক, তারা আবেদন করুক এবং সেই সমস্ত মানুষদের জন্য কিন্তু তিনি নিজে আবেদন করে দেন যাতে মানুষ, এলাকার মানুষ তারা এই আবাস যোজনার তালিকায় তারা বাড়ি পাক, যারা উপযুক্ত, যাদের প্রয়োজন। সেই জায়গায় দাঁড়িয়ে এই পাকুমণি সোরেন পঞ্চায়েত প্রধান তিনি কিন্তু এখনো পর্যন্ত তিনি নথিভুক্ত করেননি, বাড়ির জন্য আবেদন করেননি। তিনি যেটা জানাচ্ছেন যে আগে সাধারণ মানুষ যাদের প্রয়োজন তারা আগে পাক, তারপর না হয় দেখা যাবে। এই চিন্তা ভাবনা রেখেই কিন্তু এই পাকুমণি।
একেবারেই, তিনিও এক জনপ্রতিনিধি। সমস্ত জনপ্রতিনিধিরা যদি তার মতো করে ভাবতো তাহলে বোধহয় আর কাউকে কিছু বলতে হতো না, কোনো অভাব অভিযোগ থাকতো না। কি বলছেন তৃণমূল পঞ্চায়েত প্রধান শুনবো, আর গ্রামোন্নয়ন মন্ত্রী প্রদীপ মজুমদার তার বক্তব্যই বাকি, দুটো বক্তব্য ব্যাক টু ব্যাক।
আমার পাকা বাড়ি নেই, আমি মাটির বাড়িতেই থাকি। আমরা চাই যে সবাই পরিষেবা পাক, যত আমরা মানুষের পরিষেবা দিতে পারবো ততই আমাদের ভালো। আমরা চাই যে যারা যারা বাড়ি পায় না তারা অবশ্যই বাড়ি পাক,
তারপর কি আপনি নিতে চান বাড়ি?
আগে মানুষগুলো পাক তারপরে।
এগুলো তো ভালোই, খুবই গর্বের নিশ্চয়ই। বা অন্যদের আগে পরিষেবা, তারপরে তো নিজেকে দেখব।